কেরালার পাহাড়ে এমন কিছু জায়গা আছে যেখানে শব্দের চেয়েও নীরবতা বেশি ভয়ঙ্কর, আর মানুষের চেয়েও বেশি বিপজ্জনক তার নিজের ভেতরের অন্ধকার। আজ আমরা বাংলায় ব্যাখ্যা করব নেটফ্লিক্সের এক ডিস্টার্বিং সিনেমা ইকো। এটা কোনো সাধারণ থ্রিলার না, এটা নিয়ন্ত্রণ, অবসেশন আর মানুষের বিকৃত মানসিকতার গল্প। এই গল্পের কেন্দ্রে আছে এক ব্যক্তি, কুড়িচান। কম কথা বলে, চোখে গভীর শূন্যতা আর আচরণে অদ্ভুত এক কর্তৃত্ব। সে থাকে পাহাড়ের ভেতরে, মানুষ থেকে দূরে, যেন নিজের তৈরি এক জগতে বন্দী। কুড়িচান বিশ্বাস করে সবকিছু নিয়ন্ত্রণে থাকলেই জীবন নিরাপদ। কুড়িচানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ একটি দুর্লভ প্রজাতির কুকুর। কুড়িচানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ একটি দুর্লভ প্রজাতির কুকুর। কিন্তু এখানে প্রশ্ন আসে, সে কি কুকুরটাকে ভালোবাসে, নাকি কুকুরটা তার ক্ষমতার প্রতীক? কুড়িচানের চোখে কুকুর মানে মালিকানা, শাসন আর নিঃশর্ত আনুগত্য। এই সম্পর্ক ধীরে ধীরে ভালোবাসা থেকে অধিকারের রূপ নেয়। কুড়িচানের স্ত্রী এবং বাড়ির কেয়ারটেকার দুজনেই বোঝে কিছু একটা খুব ভুল। কথা কম, চোখে আতঙ্ক আর প্রতিটা নিঃশ্বাসে চাপা ভয়। এই বাড়ি আর বাড়ি থাকে না, এটা হয়ে ওঠে একটা নীরব কারাগার। এরপর একে একে ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। কুকুরের আচরণ হঠাৎ বদলে যায়, কিছু ঘর সবসময় তালাবদ্ধ, জিনিসপত্র উধাও, সত্য আর মিথ্যার সীমা ঝাপসা হয়ে যায়। দর্শক হিসেবে আমাদের মাথায় একটাই প্রশ্ন, আসল হুমকি কে? ইকো আসলে কুকুরের গল্প না, এটা মানুষের মনের গল্প। কুড়িচান চায় সবকিছুর ওপর পূর্ণ নিয়ন্ত্রণ, মানুষ, প্রাণী, এমনকি সত্যের ওপরও। তার কাছে ভালোবাসা মানে কারো স্বাধীনতা কেড়ে নেওয়া। এই জায়গাতেই সে ভয়ঙ্কর হয়ে ওঠে। ধীরে ধীরে প্রকাশ পায় কুকুরকে ঘিরে যে গল্প বলা হচ্ছিল তার অনেকটাই সাজানো। এখানে আছে মানসিক নির্যাতন, গ্যাসলাইটিং, লুকানো সহিংসতা। কুড়িচান আর রক্ষক থাকে না, সে নিজেই বিপদের উৎস। এই সময় স্ত্রী ও কেয়ারটেকার বুঝে যায় এখানে থাকা মানেই ধীরে ধীরে নিজেকে হারানো। পালানোর চেষ্টা শুরু হয়, কিন্তু কুড়িচানের নিয়ন্ত্রণ আরও শক্ত হয়। ভয় এখন আর বাইরে থাকে না, ভয় ঘরের ভেতরেই। এই সিনেমার ক্লাইম্যাক্সে কোনো বড় মারামারি নেই, আছে নীরবতা, চোখের ভাষা আর অসহ্য মানসিক চাপ। কুকুর এখানে প্রতীক হয়ে দাঁড়ায় নিষ্ঠা বনাম দাসত্ব। শেষটা পরিষ্কার না, আর সেটাই সবচেয়ে ভয়ের। কোনো স্পষ্ট নায়ক নেই, কোনো নিশ্চিত ন্যায় বিচার নেই। সিনেমা প্রশ্ন ছুড়ে দেয়, সবচেয়ে ভয়ঙ্কর কে? প্রাণী একটাই কথা বলে, যখন ভালোবাসা নিয়ন্ত্রণে পরিণত হয় তখন সেটাই সহিংসতা। এই সিনেমা সবাইকে আনন্দ দেওয়ার জন্য না, এটা দেখার পর একটা অস্বস্তি থেকে যায়, আর ঠিক সেটাই ইকো এর সবচেয়ে বড় সাফল্য।